শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, জগৎ মাতা শান্তি ঠাকুরানী এবং উপস্থিত ঠাকুরের স্নেহভাজন ভক্তগণ ও আমার মায়েরা, সকলের রাতুল চরণে প্রণাম জানাই। আমি অতি দিনহীন, ভক্তিবিহীন। ঠাকুরের ভক্ত হতে যে গুণ লাগে তার একটি গুণও আমার মধ্যে নাই। তবুও বড় আশা করি এই সাধু সঙ্গে এসেছি। ঠাকুর বলছেন এই যুগে সাধুসঙ্গ ব্যতিরেকে জীবের মুক্তির উপায় নাই, আর সাধু সেবা ভবে ভিন্ন ভালো কার্য নাই। সাধু সঙ্গ আর সাধু সেবা, এই কাজটা এই যুগের ধর্ম। আমাকে তন্ত্র মন্ত্র শৌচ আচার উপোস কাপাস কিচ্ছু লাগবে না। হ্যাঁ, আমরা হাতে কাম মুখে নাম করব। আর ভালো কাজ করতে হলে সাধু সঙ্গে যেতে হবে, আর ভালো তার চেয়ে ভালো করতে হলে সাধুদের দূরে খেতে দিতে হবে। তুমি যেমন পারো সেইরকম করো। এইটি এই যুগের ধর্ম ছাড়া তন্ত্র মন্ত্র সব তপ জপ ধ্যান ধারণা কিচ্ছু করা লাগবে না। এই যুগে ধর্ম কি? মূলত ধর্ম গার্হস্থ্য ধর্ম। তাই গৃহেতে থাকিয়া যার ভাব হয় ভাবোদয়, সেই সে পরম সাধু জানিবে নিশ্চয়। সাধু কারা? গৃহধর্ম রক্ষা করে, বাক্য সত্য কয়, বানপ্রস্থ পরমহংস তার তুলনায়। আমরা কিন্তু সবাই গৃহী, আমরা জপ তপ ধ্যান ধারণা ওই বৈষ্ণবদের আচার বিচার কুটিনাটি ওসব আমরা করি না। ঠাকুর বলছেন তন্ত্র মন্ত্র শৌচাচারে যায় নাজিরি প্রেম বাজারে, যে জপে নামে একাধারে সেই পেয়েছে প্রেমের স্বাদ। ওই তন্ত্র মন্ত্র শৌচাচার আমাদের নয়। মতুয়ারা বেদ বিধির উপরে, বেদ ছাড়া সাধুর বাজার। গিয়ে দেখলাম মতুয়া পড়া, গিয়ে শুনলাম মতুয়া পড়া। যত মতুয়া মাতাল হয়ে বেহাল কাজ করে বেদ বিধি ছাড়া। এরা কাজ করে বেদ বিধিটা পাওয়া যায় না, তাই করে। হ্যাঁ, গৃহধর্ম রক্ষা করে। গৃহে কারা? গৃহে থাকে মা বাবা, তারপর স্বামী স্ত্রী, ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, প্রতিবেশী। এই নিয়ে তো আমাদের গার্হস্থ্য ধর্ম। গরু বাছুর যদি থাকে, এই নিয়ে তো আমাদের গার্হস্থ্য ধর্ম। এই এদের প্রতিপালন করলে যে যেমন তাকে সেইরকম মর্যাদা দিতে হবে। যেমন মা বাবাকে তা জানতে হবে কেই মা বাবা, এনার গর্ভে মায়ের গর্ভে আমি সৃষ্টি হয়েছি, বাবার ঔরসে আমি মায়ের গর্ভে সৃষ্টি হয়েছি। তাহলে এনা কারা? ঠাকুর বলছেন তিন গুরু ঐক্য হয়ে অষ্টাদশ রস মিশিয়ে সাদের এই ঘর গড়াই দিয়েছে ঠিক করে। আমাকে যে 18 মোকামের ঘর, তিন গুরু ঐক্য হয়ে, তিন গুরুকে মা বাবা শ্রীহরি, মা চার বাবা চার গুরু 10, 18 মুকামের মধ্যে ফেরে মহারাস। এই আছে 18 মুখাম তত্ত্ব, আমাদের দেহতত্ত্ব। হ্যাঁ, এই মা বাবা আর শ্রীহরি, এই আছে তিনজন গুরু। আর এই যে আমাদের গুরু করে, আমরা গুরু টুরু না, আমরা মাস্টার, পথ প্রদর্শক। তুমি চেনো না, আমার চেনা আছে বাবা, তুমি এই পথে চলো। ওরা কান যাবো কোন পথে? যে চেনে না সে তো চিনাতে পারবে না, যে চেনে তার সঙ্গে তো সে নিয়ে যাবে ওরা কাঁদি। এই পথ প্রদর্শক আমরা, আমরা গুরু টুরু না। এখন কথা হচ্ছে কি, যে যাহারে ভক্তি করে সে তার ঈশ্বর, ভক্তি যোগে সেই তার স্বয়ং অবতার। আমি গুরু না, তুমি যদি ভক্তি করো, এই আমার হরি, আমার মধ্যে হরি আছে। কিন্তু যে যারে ভক্তি করে সেই তার ঈশ্বর, ভক্তি যোগে সেই তার স্বয়ং অবতার। দেখেছ, একটা বললাম, আবার এইটা আরো সুন্দর হয়ে গেল। মানুষ গুরু হতে পারে না কোনো মতে, মানুষ গুরু হতে পারে না কেন? ভগবান সব কাজ করতে পারে, কিন্তু মানুষটা পারে না। পারে নাকি? যতই আমরা অন্য কাজ করি, হ্যাঁ, কিন্তু প্রত্যেকের ঘর ভাঙতে আমরা পারি না, পারি নাকি? তা পারি না। ভগবান সবার পারে, ভগবান মিশ্রিত না হলে কোনো সন্তান হয় না। যতজন যা স্বামী স্ত্রী মিলামেশা করুক, ভগবান না মিললে তো বাচ্চা কাচ্চা হয় না। আমি তো জানি অনেকে যায় আমার 18 বছর বাচ্চা কাচ্চা হয় নাই। হ্যাঁ, তার মানে স্বামী স্ত্রী মিলন হয়েছে কিন্তু বাচ্চা কাচ্চা হয় নাই কেন? ওই ঠাকুরের মিলন হয় নাই। এই জন্য আমার কাছে যায়, আমি যে নিয়ম কানুন শিখাই দিই, ঠাকুরকে ডাকো, ভক্তি করো, তার মিলন হলে কেন সন্তান আদি হবে না? আর বন্ধা নারী যাকে বলে, তারও সন্তান হয়েছে এই ইনাক গ্রামে। বন্ধা নারী, তার মাসিকই হয় না, তারও বাচ্চা কাচ্চা হয়েছে। ঠাকুর কি হয়? ঠাকুর না পারে কিছু, এমন কিছু নেই, সব পারেন, সব পারেন, কিন্তু তাকে পারাতে হয়। এই মায়েরা কি সুন্দর গান গাইছে, এরা যদি আচার আচরণগুলো ঠিক করে করতে, এরা তো অনেক মানুষের উপকার করতে পারবে, মানুষকে পরামর্শও দিতে পারবে। শুধু গান নয় ধর্মর সার। গুরুচাঁদ করছে মানে বলে শুধু অত গান গাইস না, গানে কি কয় সেইটি পড়, সেটি আচরণ কর, তবেই তো সাকসেসফুল হবে, তবেই তো সাধন ভজন পূর্ণ হবে। তাই আজকের মায়েরা কি সুন্দর গান করে, সবাই আসে। বাবাদের চেয়ে আজকে ফিরে দেওয়া মায়েদের সংখ্যাও বেশি ছিল এত সময়, এখনও মনে হয় বেশি আছে। তাহলে এই মায়েরা, যে জাতির মায়েরা সজাগ, সে জাতির উন্নতি অবশ্যম্ভাবী, এরা মানে নিতেই হবে। শক্তি, মা মানে শক্তি। হরিকে ধরিবি যদি শক্তি সহায় কর, শক্তি বিনা কেউ সাধন লাভ করতে পারে না। তা আমরা গার্হস্থ ধর্মের লোক প্রায় হরিসভায় যাই, মহোৎসবে যাই, কেউ সাধুগিরিতে অনেকদিন পরে আসে বাড়ি, এই দুই কথা রাগারাগি করে বউ খুলে। হ্যাঁ, এই তো সাধুরা বেশি এইরকম করে। এই যে মায়েরা কত ত্যাগ স্বীকার করে বাড়ি এসে, বাবাজি তো হাসে নাই, তিনি মাঠেতে কাজ করেছে, কোনো কাজ জবরদস্ত উনি যাইয়ে, হ্যাঁ আমার জল দাও, ওনার রাগ হয়েছে, হ্যাঁ আমি বাড়ি আসলাম, তার সাথে দেখা হলো না, উনি আবার সাধুগিরি দিতে গেছে, রাগ রাগ হয়েছে, আর রাগে রাগে একটা জিনিস চাইছে, দ্বিতীয় একটু দেরি হলে উনি মার দিয়েছে। এইরকম তো আমার সংসার চলছে। কিন্তু তা নয়, এটা করা যাবে না। অর্ধাঙ্গিনী, স্বামী স্ত্রী উভয়ে অর্ধেক, স্বামী আধা স্ত্রী আধা, দুইজন মিলে এক। আর আমি যেতে পারি না, কিন্তু আমার অর্ধাঙ্গিনী তো আইছে, আমি ও যা করে ও, আমি তো অর্ধেক ভাগ পাবো, এটা ভাবে না। হ্যাঁ, উনি সাধুগিরি দিতে গেছে, আমি এখানে কি কষ্ট পাচ্ছি। এইটা হচ্ছে ভুল, যে তুমি পারলে না যেতে, তোমার একজন তো গেছে, তার অর্ধেক ভাগ তুমিই পাবা, এই মন থাকে না। এই জন্য যারা ভক্ত হবা তাদের ধৈর্য তাই চাই, অশেষ ধৈর্য। পুরুষের চেয়ে মায়েদের ধৈর্য 3 গুণ বেশি, শক্তিও 3 গুণ বেশি, কাজে ধৈর্য তোমাদের বেশি। হ্যাঁ, তোমরা সাধু কথা শুনে যে স্বামী একটা বললো, কখনো রাখবা না, যে উনি তো সাধু কথা শোনে নাই, ওনার আগের অবস্থায় উনি আছে, আর আমি ভালো কথা শুনে আছি, হ্যাঁ ভক্তের মুখে, তা আমার তো ধৈর্যটা বেশি থাকা দরকার। কখনো রাগ করবা না, রাগ করে করুক, তারপরে একসময় তো ভালো ভাব হবেই, রাগারাগি করার পরও ভালো ভাব হয় না, যাক। হ্যাঁ, আর ওটা কই বলছি রাগের মাথায় তো কষ্ট পাইছে নাকি না, এই একটা অনুভূতি যখন আসলো, তখন এক জায়গায় বসলে, তখন বললে, দেখো স্বামী তুমি আমার কাছে কিছু জিজ্ঞাসা না করে আমার বেশি কথা করে, আমি কিচ্ছু বললাম না, কেননা আমি শিখে আসছি ধৈর্য, ত্যাগ, তিতিক্ষা, এগুলো না হলে ঈশ্বরকে পাওয়া যায় না। স্বামী স্ত্রী উভয়ের উভয় পরিপূরক। তুমি কষ্ট করছো, দুঃখ পেয়েছো, আমাকে বলছো, আমি দুঃখিত নই, শোনো আমি এই পেয়েছি স্বামী, এই কথাগুলো বলো তো কেমন। স্বামীর সঙ্গে আদান প্রদান করলে তবেই তুমি সাকসেসফুল হলে, প্রকৃত ভক্ত তুমি হলে। আর নিজে মেলা করে জানলে স্বামী জানলো না কিছু, তাহলে অর্ধেকে সাধনা হয় না। হরিকে ধরিবি যদি শক্তি সহায় কর, শক্তিও লাগবে, সামর্থ্য লাগবে, ভক্ত হতে হবে। এই হচ্ছে গার্হস্থ্য ধর্ম সোজা। এখন কথা হচ্ছে কি, আমরা হচ্ছে কি বিরোহী মানুষ, বিরোহী, বিরহ বেদনা লাগলে আমাদের চোখের জল আসে, এমনি তো আসে না। বিরহ মিলনে গঠেছে বিধাতা বিশ্ব চরাচর, তারই মাঝে বাঁধে মানুষ হাসি কান্নার ঘর।
কেউ বা ভাসে অকুলেতে, কেউ বা পেল কুল, কেউ বা পেল কাটার জ্বালা, কেউ বা পেল ফুল। এই যে এই জীবনে ভালো মন্দ শুভ অশুভ সব কিছু রয়েছে। কাজেই এই যে সাধুসঙ্গ আমরা এসেছি, এই সাধুসঙ্গ কল্পবৃক্ষ। এই বৃক্ষের তলায় বসে যে যা চায় সে তাই পায়। এইটি আমরা তো মনে করি না কখনো। সাধুসঙ্গটা কি? কল্পবৃক্ষ, যে যা চায় সে তাই পায়। কিন্তু এখানে সেই কল্পনা আমরা করি না, এই জন্য আমরা সেই শক্তির অধিকারী হই না। এই জন্য সবার কাছে বলি, এই জন্য এটাকে ডেকে এখানে নিয়ে আসছি কেন, যে আমরা এই ভক্ত যারা, এই যে হরিচাঁদের ভক্ত যারা তোমার বাড়িতে এসেছে, তারা নিশ্চয়ই তোমাদের ভক্তির জোরে তারা এসেছে। তারা চিন্তা করছে, হায় রে আমরা তো ভক্ত হতে পারি নাই, কেন আমাকে নিমন্ত্রণ করলো তবু? হে ভগবান, তারাই ডাকবে, হে ভগবান তুমি তো সব জানো। হ্যাঁ, তাদের মন বুঝিয়ে তুমি দান করো ঠাকুর, আমাদের তো কিছু দেওয়ার কিছু নাই। এ প্রত্যেক ভক্তরা এই তো আসে, এসে তাই প্রার্থনা করে ঠাকুরের কাছে, যা দেওয়ার তোমরা দিবা, আমরা খাওয়ার দরকার খাইয়ে যাব, দেওয়ার বেলায় তুমি থাকবে। এ কথাটা কত ক্ষতি হবে নাকি? এইরূপ সহজ সরল হলেই দেখবা কোনো অভাব নাই। গুরুচাঁদ বলছে, আরে অভাব কি, তোর স্বভাব গেলে অভাব যাবে, থাকবে গুরুচাঁদকে ভেবে আর কি সেদিন হবে। স্বভাব, স্বভাব মানে স্ব মানে নিজ, আমার সংসার, আমার পুত্র, আমার স্বামী, আমার জমি, আমার সব কিছু আমার আমার। এই আমার আমার যবে যাবে তবে দেহ শুদ্ধ হবে, বিশুদ্ধ প্রেম মহাভাবে ঘটবে অকাম কামনা। আমার সংসার কিচ্ছু না, সব ঠাকুরের, আমিও ঠাকুরের, এই সংসারও ঠাকুরের, ছেলে মেয়ে যে দিয়েছে ঠাকুর দিয়েছে, তারই সব। আমি নিমিত্ত মাত্র, আমি তার একজন কর্মচারী, আমি কাজ করতে এসেছি। আমার কাজ যে কদিন ডিউটি হয়ে গেলে আমি চলে যাব। কোথাকার ছেলে মেয়ে বউ, কোথাকার কে সব পড়ে থাকবে, আমার চলে যেতে হবে, আমি কি কর্মচারী। সেই জন্য বলছে আমার আমার করিস না, আমার উপর ভার দে, সবই যা করে শ্রী গুরুচাঁদ করে, যা করে শ্রী হরিচাঁদ করে। এইরূপ যারা সংসার করে তাদের কোনো অভাব নাই। স্বভাব গেলে অভাব থাকে না। গুরুচাঁদ নিজেই বলছে তো স্বভাব গেলে অভাব যাবে। তা আমরা অভাব অভাব করি, কি বলবো আপনাদের ঠাই, এই আজকাল মানে বর্তমান দেখতে পাই ভারী অভাবই কিন্তু কেউ নাই, কেউ যে না খেয়ে থাকে এমন আগে ছিল। আগে নিমন্ত্রণ দেয়া হতো না, এক সম্প্রদায়ের লোক যারা গরিব মানুষ তাদেরকেও নিমন্ত্রণ দিত না, কিন্তু তারা চলে আসতো সবাই মিলে ওই মহোৎসবের প্রসাদ খেতে বসে যেত একেবারে। হ্যাঁ, কোনো অনুষ্ঠান হলে তারা চলে আসতো। কিন্তু আজকাল ওই রকমভাবে কেউ আসে না, তাদের না বললে আসে না, তাদের তো অভাব নাই। আগের থেকে তারা সবল হয়েছে, বিনা নিমন্ত্রণে খায় না এখন। এমন লোক আগে ছিল, আমরা এসেও দেখেছি, বর্তমান নাই। তাহলে একটু স্বাবলম্বী হয়েছে মানুষ, একটু একটু বুঝতে পেরেছে, যার জন্য তার অভাব সরে যাচ্ছে। যাই হোক।